পবিত্র ভিতরে ঢুকো, হাত ঢুকছে তোমার।
সরে যাও, সরে যাও, গেটটা ছাড়ো, গেটটা ছাড়ো।
পবিত্র দা, মোবাইলটা ঢুকছে।
सुबोध जी, आप बिजनेसमैन को धमकी दिया है? सुबोध जी धमकी दिए थे क्या?
ব্যাস ব্যাস, সে দাদা ঢুকতে হবে না।
सुबोध जी क्या कहेंगे? सुबोध जी क्या कहना है? सुबोध जी
কোন দিকে বসছে?
মামলাটাই পুলিশ কাস্টাডিতে প্রোডাকশন হয়েছিল, সেই মামলাটাই একত্রিশ তারিখ অবধি জুডিশিয়াল কাস্টাডির অর্ডার হলো। এবং আরেকটি সাউথ পিএসের কেসে সোন অ্যারেস্টের প্রেয়ার করেছিল, সেই সোন অ্যারেস্টের প্রেয়ারটা আজকে কোর্ট রিজেক্ট করেছে।
চোদ্দ দিন পর আবার ডেট পড়েছে একত্রিশ তারিখ।
হ্যাঁ, একত্রিশ তারিখে আবার
তা আপনারা এডিজে কোর্টে নিয়ে যাওয়ার ট্রায়াল চলছে সেখানে।
আমরা আবেদন করেছিলাম, আমরা আমাদের মতো করে আবেদন করেছিলাম যে যেহেতু জজ কোর্ট থেকে এখানে পাঠানো হয়েছিল শুধুমাত্র পিসি প্রেয়ারটা ডিসাইড করার জন্য, এবার পিসি প্রেয়ারটা উনি ডিসাইড করেছিলেন, চোদ্দো দিনের পিসি দিয়েছিলেন, আজকে পিসি শেষ হলো, আমরা প্রেয়ার করেছিলাম যে আবার ওকে জজ কোর্টে প্রোডাকশনের জন্য অর্ডার করা হোক। যাই হোক, উনি ওটা জুডিশিয়াল কাস্টাডিতে পাঠিয়ে, হ্যাঁ
সাউথ পিএসের যে কেসটা ছিল হুমকি কেস, সেই কেসের সুন অ্যারেস্ট দিয়েছে কোনো?
সেই কেসে সেই কেসে সোনার্সটা প্রেয়ার দিয়েছিল, সেই প্রেয়ারটা রিজেক্ট হয়েছে।
হ্যাঁ, আচ্ছা
আমরা অপোজ করেছিলাম কিছু টেকনিক্যাল গ্রাউন্ডে, সেটা রিজেক্ট হয়েছে।
আচ্ছা,
নতুন কোনো মামলা কি দিয়েছে?
না, আমাদের নতুন কোনো মামলা দিয়েছে বলে জানা নেই। একত্রিশ তারিখ পরবর্তী প্রোডাকশন।
আমরা জামিনের আবেদন করেছিলাম।
না।
আমরা জামিনের আবেদনটা বলেছিলাম যে ওর প্রোডাকশনটা জজ কোর্টে করা হোক এবং জামিনের আবেদনটা ওখানেই প্লেস করা হোক কনসিডারেশনের জন্য। উনি এই পোর্শনেরটা রিজেক্ট করেছেন, মানে জজ কোর্টে প্রোডাকশনের অর্ডার করেননি, উনি জেসিতে পাঠিয়েছেন, আবার সিজেম কোর্টেই একত্রিশ তারিখে প্রোডাকশন হবে।
ঠিক আছে।